জয় জগন্নাথ। আজ থেকে ঠিক এক মাস আগে অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টায় দীঘার সমুদ্র সৈকতে গড়ে উঠেছিল বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির রূপক শ্রী শ্রী জগন্নাথ ধাম। আজ এক মাস পেরিয়ে এই মন্দির এখন সারা বাংলার মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। কেবলমাত্র পশ্চিমবঙ্গই নয়, দেশ বিদেশের বিভিন্ন মানুষ আসছেন এই পুণ্যধাম জগন্নাথ মন্দিরে। এই মন্দির হয়ে উঠেছে মহামানবের মিলনস্থল। দীঘার জগন্নাথ মন্দির যেমন দিয়েছে বাংলার পর্যটনে এক নতুন মাত্রা, তেমনি স্থানীয় ব্যবসায়ীদের মুখে ফুটিয়েছে আনন্দের হাসি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের এই মন্দির এইভাবেই হাজার বছর ধরে বাংলার কৃষ্টি ও পরম্পরার ধারক ও বাহক হয়ে থেকে যাবে।